অজু গোসলের সময় পেশাব পায়খানা থেকে উঠার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা আগে ঢেল টিসু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা সরাসরি ঢেল দিয়ে সরাসরি পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে রাসুল সাল সাল্লাম পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতটা মাটিতে মেজে নিলেন তারপরে তিনি অজু করলেন যখন করোনা দেখা দিয়েছিল তখন করোনার জন্য অনেক প্রস্তুতি ছিল আমি গেছি ব্যাংকে ম্যানেজার সাহেব সামনে চেয়ারটা রাখেননি যে ভাইজান চেয়ারটা কী হলো আপনি তো কথা মানবেন না এখানে বসলে অসুবিধা আছে ভাইজান আচ্ছা ঠিক আছে আমি দূরেই বসছি তো আপনার ঢোকার সময়তে আপনার ছেলেরা বলছে আমার হাতে যেন কি লাগাতে চাই শুনে ইসলাম ধর্ম পাগল নয় এরা যে নীতি পালন করছে তার চেয়ে অনেক দামি ইসলামী নীতি তা হলো আল্লাহ বলছেন ঘুম থেকে উঠে হাতটা পানিতে পাবে না আগে ধুইতে হবে করে তারপর করতে হবে অজুর সময় কবজি পর্যন্ত তিনবার ধুইতে হবে তারপর মুখে পানি দিতে হবে মানে এই হাতে পানি নিয়ে মুখে দিতে হাতকে এত প্রস্তুতি নিতে হচ্ছে প্রথমে ঘুম থেকে উঠে ধুইতে হয়েছে ভালো করে আবার ওযু করার সময় তিনবার কবজি পর্যন্ত ধুইলাম এই ছেলে দেখো তাই যারা আপনার পাশ থেকে তো কথা বুঝতে পারে না পরিবেশ জন কোন্ডলে থাকে এটা আপনি খেয়াল করবেন আমরা এক পর্যায়ে আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল রাইমাহুল্লাহ নই যে ঘন্টা ঘন্টা বলতে ও ফজর হয়ে যাবে মানুষ বুঝতে পারবে না কখন ফজর হলো তারা বড় আলেম ছিলেন অনেক কোরআন হাদিস জানতেন লম্বা সময় ধরে কথা বলতেন অত লম্বা সময় ধরে কথা বলার আমাদের পরিবেশ পরিস্থিতি নেই অতএব আমার দিনী ভাই বোন যে যেখানে আছেন ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আবার একটু কথাটা বুঝেন কোনই পর্যন্ত যখন হাত ধুইতে যাব, তখন কি কবজি পর্যন্ত ধোয়া পড়বে না আবার বুঝান তো কথাটা ভাই যান কোনই পর্যন্ত যখন হাতটা ধোয়া তো করব তখন কি কবজিটা ধোয়া পড়বে না তাহলে আগে আমি ধুচ্ছি দেখি বৃথা বাজিক ভাবে মনে হচ্ছে বৃথা জি না এই হাতে নিয়ে পানি নিতে হাতটা আগে কি হতে হবে প্রস্তুত রেডি হতে হবে রেডি হলো তিন বার ঝকঝক করে হাতটা ধুইতে হবে তার নাম এশবাবুল লজু এতক্ষণে হাতটা প্রস্তুত হয়েছে মুখে পানি দেওয়ার জন্য ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবানো নিষেধ তারপরে সুন্দর করে অজু করবেন দুই পাত ছলা তাদায় করে বাড়ি থেকে বের হবেন করোনা কিছু করতে পারবে না ঢাকাতে এক ছেলে এক ছেলে এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আমাকে বলছে হুজুর আপনি ভিতরে যান না দয়া করে আপনি ভিতরে যান না দয়া করে আপনি ভিতরে যান না তখন আমরা তোমার বাপের গায়ে হাত দিয়ে দুয়া পড়ে যাব এতে যদি আমার করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা হয়েছিল জন্য হয়েছে সতর্কতার কারণে যদি করোনা থেকে মানুষ বাঁচতে পারে তাহলে ফিউচার পার্কের মালিক করোনায় মারা গেল কেন তারা তো দেশের পানি খায় না আর করোনার রুগীর অবশিষ্ট খাদ্যগুলো সামনে ফেলে দিলে কে খাচ্ছিল ভাইজা যান ফকির টকির মানুষ ফকির খাচ্ছিল ওকে করোনায় তাজা ঘুরে বেড়াচ্ছে আল্লাহ রাসুল বলছেন আল্লাহ রাসুলের কথাকে দান দিতে আল্লাহ রাসুল বলছেন লাম্মা খালাকাল্লাহু খালকা যখন আল্লাহ প্রাণী সৃষ্টি করলেন তখনই চারটি জিনিস লিখে দিয়েছেন হায়াতা মাউতা রিজকা মাসায়বাহা এক তার জীবন দুই তার মরণ তিন তার রুজি চার তার রোগ ব্যাধি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার তাকদিরের রোগ ব্যাধি লেখা আছে একে ঠেকানোর কোন পথ নাই একটাই পথ খুব যদি কান্নাকাটি করে দোয়া করেন তো যেটা লিখা আছে কেটে দিয়ে আল্লাহ নতুন করে লিখে দেবেন যেটা আপনি চাচ্ছেন সেটা খুব কান্নাকাটি করে দোয়া করলে একটু পরে আসছে সেই কথা এটা আল্লাহ লিখে দিবেন সম্মানিত দিনই ভাই বোন এইবার বাসর ঘরে সাজানো হয়েছে মা খালা ফুপু সাজাবে বাসর ঘরে স্ত্রীর মাথায় হাত দিয়ে ধোঁয়া পড়তে হবে আল্লাহ মেন সালোক খ্যারা হা খের মা চাবলতা আল্লাহ এই স্ত্রীর কল্যাণ চাচ্ছি যে কল্যাণ দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেইটা চাচ্ছি অযুবক হা তার অনিষ্ট হতে বাঁচতে চাচ্ছি অযব মিনশার মা চাবলতা আলয় হা যে ক্ষতি দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেই ক্ষতি হতে বাঁচতে চাচ্ছি এরপরে এরপরে দাম্পত্য জীবন বলছেন মানুষ যখন তার স্ত্রীর কাছে আসবে তখন বলবে বিসমিল্লা আল্লাহ জান্ব না শয়তন আমার জান্ শয়তান মারা যাক হে আল্লাহ তুমি আমাকে আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও আর আমাদের মিলনে যেই সন্তান হবে সেই সন্তানকে তুমি শয়তান থেকে বাঁচাও এরপরে সকালে হবে অলিমা একদিন দুদিন তিন দিন হতে পারে অলিমায় ধনী গরিব মানুষ সবাই থাকবে যদি শুধু ধনী মানুষ থাকে তাহলে এই খাদ্য সবচেয়ে নিকৃষ্ট খাদ্য এটা ফেলে দিতে হবে কুকুরে খেয়ে নেবে কোনটা অলিমা ফেলে দিতে হবে যে অলিমায় শুধু ধনী মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে গরিব মানুষ নেই সেই অলিমা কালার সব বলছেন আশার উত্তম সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য তো সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য ওটা রাখবেন কেন ফেলে দেন ওটা কুকুরে খায় নলে ধনী গরিব সবকেই থাকতে হবে সবাই খেয়ে দোয়া পড়বে বারাকাল্লাহ আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন তোমার উপর আল্লাহ বরকত দান করুক তোমাকে আল্লাহ বরকত দে তোমাদের দুইজনকে আল্লাহ কল্যাণের উপরে রাখুক সম্মানিত দিনী ভাই বোন এবার পেটে বাচ্চা আসলো বা আসেনি দুইজন মিলে বলবেন খেয়াল করে উপস্থিত দিনী বোন গল্প বন্ধ করেন দশ বছর হলো বিবাহ সন্তান তো হয়নি তো একটু পরিবর্তন হয়নি কথা বলছেন কেন এসে চলে গেলেন কেন আমি তো আপনার জন্য এসেছি আর অনেক পথ অতিক্রম করে এসেছি আবার অনেক পথ অতিক্রম করে যাব গিয়ে ক্লাসে বসবো ইনশাল্লাহ এভাবেই দিন কাটছে আমি আপনার জন্য এসেছি এখন আপনি বলবেন রব্বে হাবলে মিল্লা দুনকা দোয়া আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করবে হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করো দিন যায় রাত্রি যায় পেটে বাচ্চা আসলো বাহিরে যাবেন না হাটে বাজারে যাবেন না ল্যাংটা ছবি দেখবেন না যা কিছু খারাপ দেখবেন এই বাচ্চার উপরে সেই প্রতিক্রিয়া যাবে কাজেই স্বামীর সাথে বেড়াতে যাবেন না পেটে বাচ্চা আছে আপনার ওই এতে যাবেন না চিড়িয়াখানায় যাবেন না বাজারে যাবেন না দেবর আছে ভাসুর আছে শ্বশুর আছে বাপ আছে গ্রামবাসী আছে ভাতিজারা আছে ভাইয়ের ছেলে আছে বোনের ছেলে আছে কত মানুষ আছে আপনার বাজার করার জন্য আপনি কেন বাজারে যাবেন এদেরকে বললেই তো বাজার করে দেয় কথা বোঝা যায়নি মনে হয় আপনি পেটে বাচ্চা নিয়ে বাইরে যাবেন না শোন আকাশে চন্দ্রগ্রহণ এখন পেটে বাচ্চা আছে তাই শাশুড়ি বলছে মাই বলছে শুয়ে থাক কোথাও যাস না কোনো কাজ করিস না কোনো কাজ করিস না সূর্য চন্দ্রগ্রহণ লেগেছে বাচ্চা ক্ষতি হয়ে যাবে এটা হলো কুসংস্কার নোংরা নীতি হারাম এগুলো পড়লেই মকসেদুল মোমিন বইয়ের হেডলাইনের কথা মনে পড়ে মকসেদুল মোমিন বইয়ের একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে কি লিখা আছে তো লিখা আছে ওখানে চন্দ্রগ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং চায় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে খানা হয় আল্লাহ রস্তে শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিত্র আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নিশা হাসুল্লাহ কুমফাদু হারসা কান্না তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমি দাস ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই লাগলেই কি কি আর না এটা হলো কুসংস্কার হেডলাইনে যা লেখা আছে হেডলাইনের নিচে সবই কোরআনের আয়তের বিরোধী এবার বাচ্চা প্রসাদ সম্ভবপর আপনি ক্লিনিকে যাবেন না স্বাভাবিকভাবে বাচ্চা প্রসাবের চেষ্টা করবেন সম্ভব পর আপনার মা চাচি দু একজন থাকবে যারা বুঝে সারা গ্রামের মহিলা এখানে আসতে পাবে না পর তার ব্যতিক্রম হলে সন্তান সুসন্তান হবে না এ কথাই ঠিক বাচ্চা প্রসাব হয়েছে বাচ্চার পাশে আজান দিবেন একখানে আজান একখানে এক আমার ঠিক নয় পাশে আজান দিবেন স্বাভাবিক কণ্ঠে এবার পরের দিন বা তখন বা তারপরের দিন বাচ্চাকে একটা পরেজগার মানুষের কাছে নিয়ে যাবেন চাচা হোক চাচি হোক আলেম হোক যে হোক না কেন গিয়ে বলবেন চাচা আমার বাচ্চাকে দোয়া করে দেন আর তাহানি করে দেন তখন তোমার চাচা একটা খেজুরের একটা অংশ মুখে নিয়ে খুব ভালোভাবে চাপিয়ে পানি পানি করে হাতের আঙ্গুলে নিয়ে জিবাস মাঝামাঝিতে দিয়ে দিবে আঙ্গুলটা ঢুকিয়ে দিয়ে মাথায় হাত দিয়ে দুয়া পড়বে আইজো কুন লা বে কালে মাতি লাহিত তাম্ মা মিন কুলের সাইদেন হাম্মা অমিন কুল আইনিন আল্লাহ মা এ দুয়া পড়বে ও আল্লাহ মা ফক্কেউ ফিদ্দিন আল্লাহ হিকমা এই দুয়া পড়বে এখন চা চা চাচি এই দুয়া জানে কি না সেটাও একটা কথা দুয়া তো আমি অনেক আগেই লিখেছি উনিশশো সালে জামাল উপরে এসেছিলাম চীনা ডলিতে হাত তুলে দুয়ার বাহাসে দেখলাম বেশ বড় বড় মাওলানা আমি জামালপুরের প্রায় স্বভাবই ভালোবাসি ইতিপূর্বে যত বাহাসে বসেছি সব জায়গায় গণ্ডগোল শুধুমাত্র জামালপুর চীনাডলির সেই বাহাসে কোনো গণ্ডগোল ছিল না যারা উপস্থিত ছিলেন সবাই পাঞ্জামা পাঞ্জাবি পরেছিলেন সবার মাথায় টুপি ছিল দেখতে আমাকে খুব ভালো লাগছিল যদিও তারা আলোচনায় পরাজয় বরণ করেছিলেন আমি বলেছিলাম নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে আল্লাহ রসুল সাহাবি সহ করেছেন এমন বলেছেন দোয়া মোক্তাদিরা সাহাবিরা আমিন আমিন বলেছেন এরকমটা হাদিস পেশ করতে হবে তখন অন্য অন্য হাদিস পেশ করে আমি বলছি এইদিকে যেতে আমি চাচ্ছি না আল্লাহ আকবর বলে সলাগ শুরু করি আর রহমান বলে তো বুকে হাত বাঁধি না আর বলে তো বুকে হাত বাঁধি না কী বলি আল্লাহ আকবার অতএব রাসলের পদ্ধতিতেই দোয়া হতে হবে সন্ধ্যাবেলায় পরাজয় বরণ করলেও শেষ পর্যন্ত কোনো হইচই ছিল না সেদিন থেকেই জামালপুরের লোকের ওপরে আমার একটা ভালো ধারণা কাজ করে কাজে যেসব নিয়ম নীতি রাসলের বিরোধী আছে সেগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন কয়দিন পরে সাত দিনের দিন বাচ্চার আঁকিকে দিতে হবে চোদ্দ দিনে আঁকিকে দেওয়া যায় না একুশ দিনে আঁকিকে দেওয়া যায় না সাত দিনের আগে আঁকিকে দেওয়া যায় না সাত দিনের পূর্বে বাচ্চা মারা গেলে আঁকিকে দিতে হবে না আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকে হচ্ছে বাপের জিম্মেদারি কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকে হচ্ছে বাপের জিম্মেদারি বাপকে জিম্মেদারি পালন করতেই হবে ছেলে হলে দুটা ছাগল মেয়ে হলে একটা ছাগল কানা হোক টেরা হোক দশ টাকার হোক দশ হাজার টাকার হোক শুধু চান থাকলেই হবে থাকলো কুরবানি তো মোটা তাজা কোরবানি চোখ ভালো কিনা কুরবানি সিং ভালো কিনা কুরবানি খুর ভালো কিনা কুরবানি লেদ ভালো কিনা কুরবানি দেখতে সুন্দর কিনা কুরবানি নেকির জন্য ফকির হবে আকিকার গোস্ত ফকে মিসকিনকে দিতে বাধ্য নয় আত্মীয় স্বজনকে দিতে বাধ্য নয় আকিকার গোস্ত আপনার নিজস্ব গোস্ত আপনি খাবেন কি দিবেন সেটা আপনার ব্যাপার সম্মানিত দিনী ভাই সপ্তম দিনে আকিকা কোনো এক সময়ে খাতনা দিতে হবে মাপের জিম্মেদারি মুসলমানের বৈশিষ্ট্য পাঁচটি এক খাতনা করা দুই হালাকুল আনাতে নিচের নুন পরিষ্কার করা তিন কাশ্লাস পারে নখ কেটে ফেলা নখ কাটতেই হবে ছেলে হোক মেয়ে হোক যদি নখ বড়ো থাকে তাহলে মেয়ে আদর্শ শিখতে পারেনি পিতা অযোগ্য যোগ্য দায়িত্ব পালন করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে খাতনা দিতে হবে ছেলের বাধ্য ছেলে এখন হাঁটতে পারে পায়ে জামা পরাতে হবে হাফ প্যান্ট নয় মেয়ে এখন হাঁটতে পারে পায়ে জামা পরাতে হবে ঘিয়ে নয় দিন যায় রাত্রি যায় পাঁচ সাত বছর হয়েছে বাচ্চা এখন পড়তে যেতে পারে তাহলে মেয়ে বাচ্চা হলে মাথা একটা স্কপ দিয়ে বাচ্চাকে স্কুল পাঠাতে হবে যে স্কুলে বলা হয় না ওমা তোমার আকাশ ওমা তোমার বাসাস সম্ভবতর সে স্কুলে পাঠাতে হবে দিন যায় রাত্রি যায় বাচ্চার বয়স হয়েছে সাত বছর তাকে সলাতের জন্য বলতে হবে দিন যায় রাত্রি যায় বয়স হয়েছে পনেরো বছর তাকে সলাতের জন্য বাধ্য করতেই হবে যে কোনো মূল্যে রাসু সুলাইসলাম বলেন মানুত আলাদন ফালু হিসান ইসমাহ কার যদি ছেলে মেয়ে জন্ম নেই এক সুন্দর নাম রাখতে হবে দুই আদাবাহ সুন্দর শিষ্টাচার শিখাতে হবে তিন বড়ো হলে বিবাহ দিতে হবে চার বড় হয়ে যায় যদি বিভার না দেয় এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে সেই ছেলে মেয়ে তার পিতা পাপ সে পিতার হবে সম্মানিত দিনী ভাই বোন আমরা আলোচনার একটা পর্যায়ে এসে শেষের দিকে চলে আসলাম এই ছেলে একটু থামো সম্মানিত দিনী ভাই বোন আমি জানি না আসলে আপনার পরিবার ভালো নয় কেন আমার তো মনে হয় যে আপনি ভালো নন সেই জন্য পরিবার ভালো নয় আমি তো করণ হাদিস অনুপাতে এটাই বুঝি যে আপনার ছেলে মেয়ে ভালো নয় কেন আপনি ভালো নন সেই জন্য আপনার চরিত্রের ঠিক ঠিকানা নেই আপনি মাথায় টুপি দিয়ে দোকানে বসে আড্ডা পিঠেন অথচ আমি নব্বই সাল থেকে বলে আসছি চারটা জিনিস করতে হবে এক পাঁচাত সলা দুই হালাল রুজি তিন কোরঞ চার আড্ডা পিঠা নিষেধ দোকানে বসে গল্প করবেন ল্যাংটা মেয়ে নাচবে এ হল একটা আড্ডা পিটা আর একটা বড়ো মোবাইল নিয়ে ল্যাংটা ছবি দেখে ঘন্টার ঘণ্টা সময় কাটাবেন এ হলো আড্ডা পিঠা যদি ছেলে মেয়ে এরকম আড্ডা পিটার সুযোগ পাই তাহলে ছেলে মেয়ে ভালো হবে না আল্লাহ রসুল বলছেন এ তাহার জন্য তাহারও জাল হেমারে সমাজে জেনা বেশি হবে অশ্লীলতা বেশি হবে এমন কি খোলা মাঠে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না সেই সময় চলে এসেছে অতএব আপনাকে খাস করে বলছি আল্লাহ রসুল আপনাকে দায়ী করেছেন আর আপনার স্ত্রী দুইজনকে দায়ী করেছেন একবার খাস করে আপনাকে বলেছেন আর একবার খাস করে আপনার স্ত্রীকে বলেছেন দুইটা হাদিস একটা আপনার জন্য খাস রাসুসাল্লাম বলেন মানকান আল্লাহ আলিদা কার যদি একটা কাজের মেয়ে থাকে বা মেয়ে থাকে ফাল্লা মাহা তাকে বৃত্তে শিখিয়ে দিল ফাহসানা তালিমাহা সুন্দর বিদ্যা শিখিয়ে দিল ও শিষ্টাচার শিখিয়ে দিল ফাহসানা তাদিবাহা সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল তাহলে তার জন্য ডবল নেকি হবে এটা হলো পিতার জন্য খাস আর মায়ের জন্য খাস যেটা আপনি জানেন যেটা চাবের বলছেন আমি তালাকপ্রাপ্ত বয়সের মেয়ে বিবাহ করেছি চারটে কারণে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন বনদেরকে সিস্টার চেয়ার শেখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বনদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে চার আমার স্ত্রী যেন আমার বনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারা দাও অতএব আপনার যে ক্ষতি ঢুকেছে পরিবারে আপনার কারণে ঢুকেছে আপনার স্ত্রীর কারণে ঢুকেছে